সাত সাগরের পানি সেচে দেব আমি, তোমার চলার পথ করে দিতে। ওই আকাশের চাঁদ যদি নিরপরাধ, পারব দ্বিখণ্ডিত করে দিতে। সাত সাগরের পানি সেচে দেব আমি, তোমার চলার পথ করে দিতে। ওই আকাশের চাঁদ যদিও নিরপরাধ, পারব দ্বিখণ্ডিত করে দিতে। এরপর কি তুমি আমার ভালোবাসাতে অস্বীকৃতি দিয়ে যাবে এই পৃথিবীতে? এরপর কি তুমি আমার ভালোবাসাতে অস্বীকৃতি দিয়ে যাবে এই পৃথিবীতে? সাত সাগরের পানি সেচে দেব আমি, তোমার চলার পথ করে দিতে। গলে ফাঁসি আমার, ভালোবাসি তোমায়, ভালোভাবে যতভাবে করে দেখো যাচাই। গলে ফাঁসি আমার, ভালোবাসি তোমায়, ভালোভাবে যতভাবে করে দেখো যাচাই। মন মতো না হলে তোমার বলবো না আসিতে, এরপর কি অস্বীকৃতি তুমি আমাতে? সাত সাগরের পানি সেচে দেব আমি, তোমার চলার পথ করে দিতে। ওই আকাশের চাঁদ যদিও নিরপরাধ, পারব দ্বিখণ্ডিত করে দিতে। চোখ যদি না থাকে মন চোখেতে দেখে, ভালোবেসে সকল বেশে যাব যে তোমাকে। চোখ যদি না থাকে মন চোখেতে দেখে, ভালোবেসে সকল বেশে যাব যে তোমাকে। বড় খাসা ভালোবাসা সব পারে মানিতে, এরপর কি অস্বীকৃতি তুমি আমাতে? সাত সাগরের পানি সেচে দেব আমি, তোমার চলার পথ করে দিতে। ওই আকাশের চাঁদ যদিও নিরপরাধ, পারব দ্বিখণ্ডিত করে দিতে। এরপর কি তুমি আমার ভালোবাসাতে অস্বীকৃতি দিয়েই যাবে এই পৃথিবীতে? এরপর কি তুমি আমার ভালোবাসাতে অস্বীকৃতি দিয়েই যাবে এই পৃথিবীতে?
সাত সাগরের পানি সেচে দেব আমি তোমার চলার পথ করে দিতে।